নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি অনেকেই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই ভিডিওটা তুলেছিলাম সরস্বতী পুজোর দিন, তারপরের দিনকে আমি গিয়েছিলাম আমার বাপের বাড়িতে, ওখানেই ভিডিওটা তোলা। তখন সকালের দিকে এটা ওষুধের দোকানে ওষুধ আনতে গিয়েছিলাম। বাবার শরীরটা খুব একটা ভালো ছিল না, আর আমারও শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই ওষুধের দোকানে ওষুধ আনতে গিয়েছিলাম। এটা আমাদের বাজারের সাইড দিয়ে যেতে হচ্ছে, বাজারের ওখানেই প্রায় ওষুধের দোকানগুলো। তারপর ওষুধের দোকান থেকে ওষুধ নিয়ে এসে এই পাশের বাড়ির একটা ভাইজি হয়েছে, সেই ভাইজিটাকে নিয়ে আমাদের ক্লাবের সামনে বসেছিলাম। এখানে ক্লাবের সামনে ঠাকুর আসে, মাইক বাজে, তারপর আরও সব বন্ধু বান্ধবরা সব থাকে, অনেক বাচ্চারাও থাকে। তো ওইখানেই বাচ্চাটাকে নিয়ে একটু বসে খেলা করছিলাম। সাথে আমার ছেলে ছিল, ভাইজি ছিল, আরও সবাই খেলা করছিল ওর সাথে। তো সেদিনকার দিনটা খুব মজারই কেটেছে। এমনিতেই বাপের বাড়িতে গেলে আমার ভীষণ মজা হয়, কিন্তু সারাদিন ঘোরাফেরা হয় আর কাজকর্ম কিছু থাকে না, যার জন্য ভীষণ মজা হয়। বাচ্চাটা কি কিউট, তাই না? আপনারাই বলুন কমেন্ট করে বাচ্চাটা কিউট কিনা। ভাইজিটা সত্যি শান্ত আর সবার কোলে চলে যায়, যে বেড়াতে নিয়ে যাবে বলবে তার কোলেই ছুটে চলে যাবে একদম। আর কেউ যদি নতুন শাড়ি বা জামা কাপড় পরে থাকে তাহলে তো আর কথাই নেই। তারপর ওখানে নিয়ে বসেছিলাম, বসার পর অনেক সবাই ছিল। এগুলো সব পাড়ার ছেলে, এটা আমাদের পাড়া, মানে আমাদের বাড়ির সামনেই একদম। আর তখন এটা সরস্বতী পুজোর দিন, পরের দিন যেটা স্কুলে খাবার দাবারের ব্যবস্থা থাকে না, ওই যে স্কুলের মেয়েরা যাচ্ছে সেদিনকে খাবারের ব্যবস্থা ছিল। তারপর ওকে নিয়ে খেলা করছি, খেলা করতে করতে তখন দুপুর হয়ে এলো। তারপর ওর মা ওকে খাওয়াবে বলেছে, খাওয়াবে বলে আবার তারপরে আস্তে আস্তে দিয়ে আসতে গেলাম। একটু সাইকেল চাপাবো বলে ও কাঁদছিল খুব, এক জায়গায় থাকবে না একদম। সাইকেল চাপাবো বলে সাইকেলের উপর বসিয়ে একটু ঘোরালাম, দিয়ে তারপর ওর বাড়িতে দিয়ে এলাম। তারপর দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে নিয়েছিলাম, আর সন্ধ্যের দিকে বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। ঠাকুর দেখতে যাওয়ার সময় এখানে খিচুড়ি দিচ্ছিল, আর যেখানে খিচুড়ির স্টল সেখানে তো আমি দাঁড়াবই, মানে আমার ঠাকুরের ভোগ খেতে এত ভালো লাগে ধারণার বাইরে। আমি ঠাকুরের ভোগ নিয়েছিলাম আর আমার ভাইজিকে দিতে গেলাম, বলছে পিসিমণি ভীষণ গরম, ওরা তাড়াতাড়ি নামিয়ে দিচ্ছে। তারপর ওকে গিয়ে দিতে গেলাম, ও বলছে পিসিমণি ভীষণ গরম। তারপর আস্তে আস্তে ওকে দেওয়ার পর আমি একটুখানি খেয়েছিলাম, তখন ও ভিডিওটা ধরেনি। তারপর ও খেলো, খাওয়ার পর ঠাকুর দেখলাম, ঠাকুর দেখে বাড়িতে চলে আসছিলাম। আর ওখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল। আমি এখান থেকে কোনো শীতের পোশাক নিয়ে যাইনি, ওখানে সমস্ত শীতের পোশাক ব্যবহার করতে হয়েছে ওদের সব। ঠাকুরের প্রতিমাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দেখুন এত সুন্দর মুখ দেখিনি আমি কখনো ঠাকুরের। আপনারা কমেন্ট করে বলুন ঠাকুরটা সুন্দর হয়েছে কিনা। তারপরে একটুখানি ভিডিও ক্লিপ তুলছিলাম, ভিডিও ক্লিপ নেওয়ার পর তারপর বাড়ি ফিরে চলে এসেছি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।